সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি লাক্সারি লিভিং থেকে। আর আজকে কিন্তু আমি ঢুকেই দেখতে পেলাম একটা নতুন বেডরুম সেট। দাদা, এটা কি একদম নতুন এসেছে?
হ্যাঁ, এটা একটা নতুন কালেকশন এসছে। এটা ফিনিশিংটা পুরো উডের মতো তুমি দেখতেই পাচ্ছ, একদম লুক দেখে মনে হচ্ছে পুরো উডেনের আছে, কিন্তু এটা খুব সুন্দর একটা কালেকশন আমাদের।
হ্যাঁ, একদম উডেন কালেকশন লাগছে।
এর ভেতরে ইনসাইড কনফিগারেশন দেখো, এগুলো কিন্তু তুমি পুরো হ্যাঙ্গিং স্পেস লকার সমেত পাবে।
ওয়াও, বাহ,
কিন্তু দেখো তুমি একটা ড্রয়ার উইথ লক পাবে, একদম সিক্রেট লক আছে, একটা ড্রয়ার উইথ সিক্রেট লক আছে, সেলফ আছে।
প্রচুর প্রচুর স্পেস। বাহ,
এখানে কিন্তু তুমি দেখো
রয়েছে কিন্তু এরকম একটা ড্রেসিং টেবিল, এরকম কিন্তু ভেতরেও স্পেস রয়েছে, হ্যাঙ্গিংও রয়েছে, রয়েছে লাইট, নিচে কিন্তু রয়েছে এরকম সুন্দর ডিজাইনের একটা দুটো drawer,
খুব দারুণ এটা কালেকশনটা রয়েছে। side table, একটা mattress free থাকবে 4 ইঞ্চির অ্যাবসলিউটলি।
side table রয়েছে। বাহ
আর কিন্তু আমাদের লাক্সারি লিভিংয়ের তরফ থেকে অ্যাশোর গিফট থাকছে। এরকম প্রিমিয়াম কিছু কালেকশন আরও দেখাচ্ছি। এটা আরও একটা কালেকশন দেখো প্রিমিয়ামে, একদম প্যাডিং করা।
বাহ, এরকম কিন্তু একটা।